আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দীর্ঘ কয়েক মাস পরে বইগুলো হাতে পেলাম। অ্যান্ড বইগুলো হাতে পাওয়ার পরে আমার যে অনুভূতিটা ছিল সেটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু আমি আসলেই অনেক হ্যাপি হয়েছিলাম। ইভেন আমার আব্বু আম্মু অনেক হ্যাপি হয়েছিল। আমি আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু সেকেন্ড টাইমার। আমি ফার্স্ট টাইম যখন এক্সাম দিছি আমার 2 মার্কের জন্য চান্স হয়নি, তো আমি পার্সোনালি অনেক ভেঙে পড়ছিলাম। পরে আমার আব্বু আম্মু আমাকে অনেক সাহস জুগিয়েছে। তারপরে আমি বিব্রেইনারের সাথে যখন যুক্ত হয়েছি তখন তো আমি আসলে ভিতর থেকেই ফিল করছি যে না, আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো। সো আপনারা কখনোই ভেঙে পড়বেন না, সবসময় আল্লাহর ওপর বিশ্বাস রাখবেন, তিনি আপনাদের একটা না একটা পথ অবশ্যই দেখাই দিবে। আর আমার মনে হয় যে আমার সেই পথটাই হচ্ছে বিব্রেইনার। আমি নার্সিংয়ের ক্ষেত্রে ভাইয়াদের মতো এত সুন্দর একটা প্রতিষ্ঠান কখনোই দেখি নাই, যেটা সত্যি কথা। অ্যান্ড ভাইয়াদের প্রশংসা করলে তো সেটা শেষই হবে না। তো চলুন দেখে আসি ভাইয়ারা কি কি পাঠিয়েছে। সো এখানে ছিল বই ছিল, যেটা আমার মানে কি বলবো, আমার সব থেকে চাওয়া পাওয়ার একটা বিষয়। তারপরে এখানে ছিল স্ট্যান্ড, ফোনের স্ট্যান্ড, আর ছিল কলম, চাবি রিং ছিল, আরও অনেক কিছুই ছিল। সুন্দর একটা টি শার্ট ছিল যেটা আমি আমার আব্বুকে গিফট করছিলাম। অ্যান্ড আমার আব্বু একটা কথাই আমাকে বলল যে তোমার স্বপ্নের যাত্রা দ্বিতীয়বারের মতো শুরু হলো। ট্রাস্ট মি, এই কথাটা আমার মনে এতটাই সাহস জুগিয়েছে যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি ইনশাল্লাহ।